শুক্রবার মানে তো আমাদের গরিবের জন্য ঈদের দিন, আর ঈদের দিনে স্পেশাল কিছু থাকবে না তা কি করে হয়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক ভালো লাগবে আপনাদের। আর আজকে আবার নিয়ে আসছি আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও। তো চলেন পুরো ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আজকের রেসিপিগুলো খুব স্পেশাল থাকবে আপনাদের জন্য আমি মনে করি। কোনো ঝামেলা ছাড়াই আমি কিভাবে অল্প কিছু উপকরণ দিয়ে খিচুড়ি রান্না করব। সকালবেলা হচ্ছে আমার ভাই আসছিল বাসায়, ও বলতেছে আপু আজকে শুক্রবার দিন একটু খিচুড়ি রান্না করো। তাই ভাবলাম ভাইয়ের জন্য খুব স্পেশাল করে আজকে আমি খিচুড়ি রান্না করব, যেহেতু ও আমার হাতের খিচুড়ি খুব অনেক পছন্দ করে। সোজা চলে গেলাম আমি কিচেনে। তো প্রথমে আমি যেটা করলাম, এখানে হচ্ছে মুরগির বুকের অংশ 2 পিস দিলাম, ওটাকে একদমই ছোটো ছোটো কিউট করে কেটে দিলাম, সাথে আলু গাজরও দিলাম। তো সবগুলো মাংস আর আলু গাজর একসাথে ধুয়ে আমি একটা পাতিলের মধ্যে নিলাম। সাথে হচ্ছে আতপ চাল দিলাম, আর চালটা কিন্তু আমি একদমই কম দিলাম, মাত্র 500 গ্রাম দিলাম। যেহেতু আমাদের বাসা একদম লোক ছিল না, তাই আমি হচ্ছে অল্প করে রান্না করব আর আমরা তিনজন মিলে খাবো, এটুকুই আমাদের হয়ে যাবে। পরে হচ্ছে চালের সাথে আমি হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ আর হচ্ছে হলুদ মরিচ, আর মরিচের পরিমাণটা আমি একটু বেশি খাই, আপনারা চাইলে আপনাদের ইচ্ছা অনুযায়ী দিতে পারেন। তো এক এক করে হচ্ছে আদা রসুন বাটা, গরম মশলা, এলাচ, পরিমাণ মতো লবণ আর তেল দিয়ে ভালো করে হাতে মেখে নিলাম। ভাই বলল শুক্রবার দিন আজকে স্পেশালভাবে খিচুড়ি রান্না করতে, আর আমি তো জানি শুক্রবার মানে স্পেশাল দিন, আর আমাদের গরিবের জন্য ঈদের দিন, আর এই স্পেশাল দিনে স্পেশাল কিছু হবে না তা কি করে সম্ভব? তো আমি হচ্ছে একদম ঝটপট করে ভাইয়ের জন্য সব মশলা দিয়ে ভালো করে হাতে মেখে আমি হচ্ছে খিচুড়িটা বসিয়ে দিলাম। আমার হাতে এই খিচুড়িটা সবাই পছন্দ করে। তো আমি হচ্ছে সবজি দিয়ে রান্না করি, কিন্তু আজকে হচ্ছে আমি অন্যভাবে রান্না করার চেষ্টা করলাম ভাইয়ের জন্য। আর তাও যদি ভাইয়ে বলে তাহলে তো আর কথাই নেই, আর ভাইয়ে বললে তো বোনেরা পারে না জীবন দিয়ে দিতে। আসলে ভাই বোনের সম্পর্কটা অনেক মিষ্টি মধুর হয়, আর এই সম্পর্ক কখনো ছিন্ন হয় না। এই তো আমার খিচুড়িটা হয়ে আসছে, মাশাআল্লাহ কি সুন্দর লোভনীয় হয়েছে দেখেন। আর যখন হচ্ছে খিচুড়ির মধ্যে আমি পানি দিচ্ছি তখন আমার একটা ভিডিও আসছিল, ওই ভিডিওটা আর করা হয় নাই, আপনারা পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। একদম দেখতে কি লোভনীয় হয়েছে মাশাআল্লাহ, অনেক মজা হয় এভাবে খিচুড়ি রান্না করলে। আপনারা আপনাদের বাচ্চা ফ্যামিলি সবাই মিলে এভাবে রান্না করে খাবেন, অনেক মজা লাগবে। এবার একটু নাড়াচাড়া করে উপর দিয়ে আমি হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর শীতকালে যদি ধনিয়া পাতা না দেওয়া হয় মনে হচ্ছে রান্নাটা অসম্পূর্ণ লাগে। এরই মধ্যে হচ্ছে আমার ভাই আরেকটা আবদার করে ফেলছে তার জন্য গরুর মাংস আলু দিয়ে ঝোল রান্না করার জন্য। তো আমার বোন হচ্ছে অন্য চুলার মধ্যে বসিয়ে দিল। এই তো আমি হচ্ছে দাঁড়িয়ে ওই ভিডিওটা করলাম। তো আজকের রান্নাগুলো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন এবং শেয়ার করে দিয়ে যাবেন। আর এমন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যাদের ভালো লাগবে না তারা স্কিপ করে চলে যাবেন। একটা কথা মনে রাখবেন, আমরা একে অপরকে ছাড়া কখনো সামনের দিকে যেতে পারবো না। আর এই তো আজকে ভয়েসটা দিতে আমার কিন্তু অনেক কষ্ট হয়েছে, যাই হোক সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। তো আল্লাহ হাফেজ।